সুইটিকে তাড়ানোর জন্য শেষ পর্যন্ত পর্ণার সাহায্য নিচ্ছে সৃজন। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সৃজন পর্ণার সাথে কথা বলতে থাকে। পর্ণা সৃজনকে বলে, আমি বলছিলাম কি সৃজনবাবু, আর তখনই সৃজন বলে, দেখুন বলছিলাম যে ব্যাপারটা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না, না মানে আমাকে না বাবু ডাকটা ডাকবেন না, ওই ডাকটা আমার মা আমাকে ডাকে তো আমার ওটাই খুব ভালো লাগে। আমাকে আমার মা বাবু বলেই সম্মান করে, ভালোবাসে। ওই ডাকটা আমি অন্য কারোর মুখে আর শুনতে চাই না। ডিরেক্টলি পর্ণাকে তো আর বারণ করতে পারছে না, তাই এইভাবে বুঝিয়ে বলছে। পর্ণা তখন বলে, কি মুশকিল বলুন তো, আপনি আমার থেকে এত বড় একজন মানুষ, আপনাকে তো আর নাম ধরে ডাকতে পারি না। সৃজন বলে, তাতে কি হয়েছে, আপনি নাম ধরেই ডাকুন, আমি কিচ্ছু মনে করব না, ডাকুন না ডাকুন, নাম ধরে ডাকুন। কিন্তু পর্ণা একদমই নাম ধরে ডাকতে চায় না। সৃজন তখন বলে, প্লিজ একবার ডাকুন না। পর্ণা বলে, আপনি আমার থেকে অনেকটা বয়সে বড়, কোথায় আমার একুশ বছর আর আপনার তো তিরিশও না, তারও বেশি। হে ভগবান, কি যে বলি। পেয়েছি, আমি না আপনাকে সৃজন দা বলে ডাকবো। আর এটা শোনার পর সৃজন বলে, কি আপনি আমাকে সৃজন দা বলে ডাকবেন? এরপরেই সৃজন অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। তখনই পর্ণা চিৎকার করতে থাকে, বলে, সৃজন দা, আরে ও সৃজন দা, কী হলো তোমার? তখনই তাড়াতাড়ি করে সবাই মিলে ওপরে যায়, গিয়ে দেখতে শুরু করে ঠিক কি হয়েছে। তখনই জেঠু ওপরে যেতে চাইলে সুইটি যেতে দেয় না আর বলে, না না না, এবারে তো আমি আপনাকে কোনোভাবেই যেতে দেব না, আপনি আমাকে যেতে দিচ্ছিলেন না, এবারে আপনার পালা। তখনই জেঠু বলে, এই যে তুমি জানো না আমি তোমার কি করতে পারি, হ্যাঁ একবার একবার পর্ণাকে একটু সুস্থ হতে দাও, তারপরে দেখাবো কত ধানে কত চাল। তখনই কৃষ্ণা এসে বলে, এ কি, আমার বাবুটার কি হয়েছে? তখনই রুচিরা জল নিয়ে এসেছে, চোখে মুখে জলের ছিটা দিতে থাকে আর বলে, ও সৃজনদা, ওঠো সৃজনদা। তখনই পর্ণা বলে, আসলে উনি না আমার সাথে কথাই বলছিল, হঠাৎ করে আমি ওনাকে বললাম যে আমি ওনাকে দাদা বলে ডাকবো, তারপরে জ্ঞান হারিয়ে এরকমভাবে মাথা ঘুরে পড়ে গেল। তখন সৃজনের এই ভাব ভাব দেখে বুঝতে পারে রুচিরা যে পর্ণার মুখে দাদা ডাকটা ঠিক নিতে পারেনি সৃজন, তাই জন্যই এই কাণ্ডটা হয়েছে। তখনই চয়ন বলে, সর্বনাশ, শেষ পর্যন্ত এই কাণ্ড। এর মধ্যেই পর্ণা বলে, আচ্ছা আমি কি কিছু ভুল করেছি? তোমরা কিছু বলছো না কেন? এরপর সৃজনের জ্ঞান ফেরে। সৃজন তখন আর কোনো কথা না বলে বাইরে চলে যায়। পিকলু তখন বলে, দিদি তুই সৃজনদাকে সৃজন দা বলে ডাকতে গেলি কেন রে? সৃজন বাবু ডাকটাই তো ঠিক ছিল। তখনই পর্ণা বলে, আরে উনি তো আমাকে বারণ করলো, বলল বাবুটা নাকি ওনার মা ওনাকে ডাকে, তাই একদম বাবুটা বলতে না।
এখন তো মনে হচ্ছে সৃজন বাবুটাই ভালো ছিল। তখনই সৃজন চলে এসেছে নিচে। জেঠু বলে, এই তো এই তো ভাইপো, কি হয়েছে বলতো ভাইপো, কি হয়েছে এ ভাইপো? কিন্তু ভাইপো কোনো কথা না বলেই সোজা দরজা দিয়ে বেরিয়ে যায়। পিকলুও চলে এসেছে। পিকলু তখন বলে, শেষ পর্যন্ত আমার দিদিটা আমার জামাইবাবুকে দাদা বলে ডাকলো। জেঠু তখন বলে, কি, পর্ণা সৃজনকে দাদা বলে ডেকেছে? শেষ পর্যন্ত কালে কালে যে আর কি দেখব সত্যি বুঝতে পারছি না, পুরোই মাথা নষ্ট। পিকলু তখন বলে, কোথায় গেল সৃজনদা? জেঠু বলে, আমি তো জানি না, সোজা বেরিয়ে গেল। এর মধ্যেই কৃষ্ণা বলে, এই যে পিকলু, আমার বাবুটা কোথায় গেল? পিকলু তখন বলে, মাসিমা আমি তো আপনার সামনে আপনারই বাড়িতে দাঁড়িয়ে আছি, আমি কি করে জানবো বলুন তো? সৃজনদা নিশ্চয়ই বুকে ব্যথা পেয়ে চলে গেছে সাইডে। এর মধ্যেই ক্লাবে চলে গেছে সৃজন। সৃজনের মুখ দেখে মানিকদা বলে, সৃজন কি হয়েছে রে? তোকে দেখে মনে হচ্ছে কিছু একটা হয়েছে, বল না বল না কি হয়েছে? সৃজন তখন বলে, আর কি বলবো মানিকদা, কপাল কপাল, বুঝলে তো, সবই কপাল। আমাকে না পর্ণা এখন থেকে সৃজন দা বলে ডাকছে। তখন মানিকদা বলে, তাতে কি হয়েছে? আরে বাবা, বাঙালিদের সব প্রেমই তো শুরু হয় বাবাই দা, এই দা, ওই দা, সেই দা। তুই এই সমস্ত ভুলে গেলি? অবশ্য তুই তো স্কুল জীবনে কলেজ জীবনে আর কাউকে ভালো টালো বাসিস নি, তা আর কি করেই বা জানবি, তাই না? এর মধ্যেই সৃজন বলে, বলছো তুমি এই কথা? মানিকদা বলে, হ্যাঁ। এ বাবা, তুই কেন বুঝতে পারছিস না বলতো? এটা তো জলের মতন পরিষ্কার, এটা যদি বুঝতে না পারিস তাহলে আর কি বুঝলি? তখনই সৃজন বলে, ঠিকই বলেছ, আমাকে না শক্ত থাকতে হবে। অন্যদিকে চয়ন, তারপরে রুচিরা কথা বলতে তাকে বর্ষাও এসেছে। চয়ন তখন বলে, আমার না ভালো লাগছে না, জানো তো পর্ণা, আমার দাদাটার মাথা না খারাপ হয়ে যাচ্ছে। ওই যে ওই যে সুইটি, ওই আমার দাদার মাথাটা খারাপ করে দেবে। তখনই পর্ণা বলে, সুইটি তো তোমার দাদার বউ, বউ কখনো মাথা খারাপ করে নাকি? চয়ন বলে, করে তো, সুইটির জন্যই তো আমার দাদাটার এই অবস্থা হয়েছে, মেন্টাল পেশেন্ট হয়ে গেছে বলতে পারো। সুইটিকে যদি বাড়ি থেকে বার করা যায় না খুব ভালো হবে। পর্ণা তখন বলে, সুইটিকে বাড়ি থেকে বার করবো মানে? ও তো এই বাড়ির বউ। কিন্তু রুচিরা বলে, বউ তো কি হয়েছে, বউ যদি বরের মাথা খারাপ করে দেয় তাহলে কি সেই বউকে বাড়িতে রাখা যায়? বলো না তুমি, বলো না পর্ণা। এরপর পর্ণা বলে, দাঁড়াও দাঁড়াও, তোমাদের কথা না আমি কিছুই বুঝতে পারছি না, আমার সব কিছুই কেমন যেন মাথার ওপর থেকে বেরিয়ে যাচ্ছে। এর মধ্যেই তখনই পুটি বলে, আমার জেঠুর অবস্থা দেখে আমার সত্যি খুব খারাপ লাগছে, আমার জেঠুর অবস্থার জন্য আমার জেঠিমণিই দায়ী। তখনই পর্ণা বলে, আমাকে কি করতে হবে? বর্ষা বলে, তোমাকে এটাই করতে হবে, ওই সুইটিকে এই বাড়ি থেকে যেভাবেই হোক তাড়াতে হবে।
পর্ণা বলে, সুইটিকে আমি কি করে তাড়াবো, হে ভগবান কি ঝামেলায় যে পড়লাম। অন্যদিকে মানিক দ্বারা সৃজনকে বোঝাতে থাকে আর বলে, দেখ সৃজন, তুই এখন পর্ণার কাছাকাছি যাওয়ার চেষ্টা কর, যেভাবেই হোক পর্ণাকে ইমপ্রেস করতে হবে, আর সেটা যদি তুমি করতে না পারো তাহলে কিন্তু তুমি ব্যর্থ হয়ে গেলে, বুঝেছো? সেটা কিন্তু তোমাকে মন দিয়ে করতে হবে। সৃজন বলে, পর্ণাকে ইমপ্রেস করতে তো আমিও চাইছি গো মানিকদা, কিন্তু সব দিকেই মনে হচ্ছে কেমন যেন ফেসে যাচ্ছি। যাই হোক, অনেকটাই রাত হয়েছে, আমি বাড়ি যাই বুঝলে। মানিকদা বলে, আরে দাঁড়া, আজকে তো আমাদের ক্লাবে ফিস্ট আছে, খেয়ে দিয়ে তারপর যাবি। অন্যদিকে রাত হয়ে গেছে, কৃষ্ণা তো টেনশন করতে থাকে, এখনও তার বাবু ফিরল না। বলতে বলতে সৃজন ফিরে এসেছে। কৃষ্ণা বলে, বাবু তুই ফিরেছিস, তোর জন্য তো আমার খুবই চিন্তা হচ্ছিল, তুই এতক্ষণ কোথায় ছিলিস রে বাবু? তখনই সৃজন বলে, কোথায় আবার থাকবো, ক্লাবে গেছিলাম, আজকে মানিক দ্বারা সব ফিস্ট করছিল, তাই সবাই মিলে অনেক আনন্দ হইহুল্লোড় করলাম। কৃষ্ণা তখন বলে, যাক বাবা, তুই অনেকদিন পর এরকম হইহুল্লোড় করলি দেখে আমারও খুব ভালো লাগলো। এর মধ্যে সৃজন বিছানায় ঘুমিয়ে পড়ার চেষ্টা করে, কিন্তু ঘুম আসে না। মনে মনে ভাবতে থাকে পর্ণা যেন পাশেই রয়েছে। সৃজন তখন বলে, এ পর্ণা, একবার সৃজনদা বলে ডাকো না গো। পর্ণা তখন সৃজনদা বলে ডাকলে এরপর সৃজন খুবই খুশি হয়ে যায়। খুশিতে উঠে পড়ে দেখে পর্ণা না, পাশে শুয়ে রয়েছে সুইটি, আর তার মধ্যেই সুইটিকে সহ্য করতে পারে না। সৃজন ঠিক করে সুইটিকে স্প্রে দিয়ে বিদায় করবে, এই জন্য মশা মারার হিট নিয়ে এসেছে আর বলে, দেবো এটা? হ্যাঁ বেরো বেরো বলছি। সুইটি তখন বলে, আমি বেরোবো না, আমি কোনোভাবেই বেরোবো না। পর্ণার কথাই ভাবতে থাকে সৃজন আর বলে, বেরোবে না তো? বেরোবে না, তোমাকে জব্দ করার জন্য একজনই আছে, আর সেটা হলো পর্ণা, আমার স্ত্রী। তুমি এই সমস্ত কারসাজি করছো তো, করো করো, যত খুশি করে নাও। এরপর যখন পর্ণা মাঠে খেলতে নামবে তোমাকে টিকতেই দেবে না, বুঝেছো? সুইটি তখন বলে, আমিও দেখব যে দিদিমণির কি করে সবটা মনে পড়ে, আমিও দেখতে চাই, কারণ মনে পড়লেই তো দিদিমণি শেষ হয়ে যাবে। সেটা শুনে অবশ্য সৃজনের মনটা একটু খারাপই হয়ে যায়।